আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ই টিন সার্টিফিকেট আপনারা কিভাবে অনলাইন থেকে রেজিস্ট্রেশন করে সেটা ডাউনলোড করতে পারেন। ভিউয়ার্স, ই টিন সার্টিফিকেট এটা এমন একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার একটা ক্রেডিট কার্ড নেওয়া থেকে শুরু করে ব্যাংকের যাবতীয় লেনদেন সহ ট্রেড লাইসেন্স করতে এবং অন্যান্য ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে আসলে এই টিন সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন আছে। তো ভিউয়ার্স, আমরা এই টিন সার্টিফিকেটটা ক্রিয়েট করার জন্য অনেক সময় আমরা বিভিন্ন দোকানে বা বিভিন্ন কম্পিউটারে যারা কাজ করে তাদের কাছে শরণাপন্ন হয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের এই টিন সার্টিফিকেট আর বাইরে থেকে এটা সংগ্রহ করতে হবে না। আপনারা নিজেদের ঘরে বসেই মোবাইল থেকে এই টিন সার্টিফিকেটটা রেজিস্ট্রেশন করে সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে করবেন চলুন দেরি না করে শুরু করি। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আমরা প্রথমে মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে একটা ওয়েবসাইটে লগ ইন করব। তো ভিউয়ার্স, সেই ওয়েবসাইটটা হলো income tax income tax dot gov dot B D. তো ভিউয়ার্স, এখানে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এখানে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে আসার পর ভিউয়ার্স, যেহেতু আমাদের কোনো আইডি এখানে ক্রিয়েট করা নাই, তাই প্রথমে এখান থেকে আমাদের একটা আইডি ক্রিয়েট করতে হবে। এই জন্য আমরা প্রথমে রেজিস্টার যে বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো প্রথমে আমরা ইউজার আইডি যেহেতু দিতে বলছে, তো এখানে আমরা একটা ইউজার আইডি দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এরপর দিতে হবে একটা পাসওয়ার্ড, তো আমরা পাসওয়ার্ডটাও দিয়ে নিচ্ছি। এরপরে নিচের যে অপশনটা আছে সেটা হলো রিটাইপ পাসওয়ার্ড, অর্থাৎ উপরে যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিতে হবে। দেওয়ার পর নিচে যে অপশনটা আছে সেটা হলো সিকিউরিটি কোশ্চেন, অর্থাৎ এখানে কিছু কোশ্চেন অলরেডি ক্রিয়েট করা আছে সেটা আপনাকে অ্যান্সার দিতে হবে এবং সেটা ইন ফিউচারে কাজের জন্য সেটা কিন্তু আপনাদের মনেও রাখতে হবে। তো এখান থেকে আমি যদি এটা ক্লিক করি, এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন এখানে আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা চুজ করে নেবেন। যেমন এখানে লেখা আছে যে what is your favourite colour, আপনার পছন্দের কালার কি, এটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে অ্যাজ অ্যান্সার হিসাবে আমি দিয়ে রাখলাম পিঙ্ক, অর্থাৎ এই কালারটা আমার পছন্দ। নেক্সট টাইমে যদি কখনো আমরা পাসওয়ার্ড ভুলে যাই, আমরা কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার দিয়েও এখানে লগ ইন করতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে দিতে হবে মোবাইল নম্বর। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তো ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপর আমরা ক্লিক করব I am not a robot, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে নিচে যে রেজিস্টার অপশনটা আছে, রেজিস্টার লেখাটা আছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে মোবাইল নম্বরটা দিয়েছি এই মোবাইল নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো আমি আমার এই কোডটা দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে আমরা যে অ্যাক্টিভ যে বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু প্রাথমিক স্টেজে যে কাজটা আছে সেটা কিন্তু শেষ। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখন আমরা যে উপরের যে অপশনটা আছে এখান থেকে লগ ইন যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু আগে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইউজার আইডিটা দিয়েছি সেই ইউজার আইডিটা কিন্তু এখানে আবার দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি একটু আগে যে ইউজার আইডিটা দিয়েছিলাম সেটা এখান থেকে দিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে পাসওয়ার্ডটাও দিয়ে দেবো একইভাবে, অর্থাৎ যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়ে দিছি সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে আমরা ক্লিক করব লগ ইনে। তো ভিউয়ার্স, লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এখানে আমরা একটু জুম করে নিচ্ছি। জুম করে উপরের দিকে বাম পাশে দেখবেন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আছে। তো যেহেতু আমরা নতুন টিন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করব তাই এখান থেকে আমরা সিলেক্ট করব টিন অ্যাপ্লিকেশন। এখানে প্রথম যে অপশনটা আছে পারপোস অফ টিন, এটা কি পারপাস এটা আমরা ক্রিয়েট করব। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে obtaining a credit card, others ইত্যাদি ইত্যাদি আছে। ধরুন এটা আমরা একটা ক্রেডিট কার্ড নেওয়ার জন্য চাচ্ছি বা এটা আপনার বিজনেস পারপসে করতে চাচ্ছেন, তাহলে এখান থেকে আমরা আদার্স সাইজ সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে টিন অ্যাপ্লাইং ফর ইন্ডিভিজুয়ালি বাংলাদেশে এটাই থাকবে। এরপরে ভিউয়ার্স, ইনকাম ক্যাটাগরি, এখানে সার্ভিস আছে, এখান থেকে আপনি ইচ্ছা করলে কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। এখানে প্রফেশন, বিজনেস, আদার্স আছে। তো যেহেতু এখানে সার্ভিস আছে সার্ভিসটাই রেখে দিলাম। তারপর ভিউয়ার্স, এখানে আছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখান থেকে আমরা ঢাকায় রেখে দিলাম। এরপর আছে সোর্স অফ ইনকাম, আসলে কিভাবে ইনকামটা আসে। তো এখান থেকে আমরা বিভিন্ন অপশন আছে, তো এটা আপনাদের মন মতো একটা দিয়ে দিবেন। তো আপনি যদি জব করে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি দিতে পারেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। তো এটা দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব নেক্সটে। ভিউয়ার্স, নেক্সটে আসার পর একটু আমরা জুম করব। জুম করে আমরা দেখব এখানে কিন্তু আবারও বেশ কয়েকটা অপশন তারা দেখাচ্ছে, অর্থাৎ এখানে আপনার মেইন সোর্স অফ ইনকাম, আয়ের প্রধান উৎস কি। তো এখান থেকে আমি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এটা আমি সিলেক্ট করে দিলাম। ভিউয়ার্স, এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু অর্গানাইজেশন নেমটা চলে আসছে, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আমরা চাকরি করি। তো আমি যে প্রতিষ্ঠানটাতে জব করি সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এটা যখন ফিল আপ হয়ে যাবে ভিউয়ার্স, এখান থেকে আমরা গো টু নেক্সট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু দেখবেন ইয়া বড় একটা পেজ চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার মেইন যে ইনফরমেশনগুলো আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখান থেকে আমি নামটা দিয়ে দিচ্ছি।
এরপর এখানে দেওয়া আছে জেন্ডার, এখান থেকে যেহেতু আমি অন্য আরেকজনেরটা করছি তো সেখানে আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর ভিউয়ার্স এখানে হলো জাতীয় পরিচয়পত্র নম্বর। তো এখানে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর যদি তেরোটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে জন্ম সালটা আছে সেটা কিন্তু সেই নাম্বারের পূর্ব পাশে অর্থাৎ নাম্বারের আগে কিন্তু সেই চারটা ডিজিট দিয়ে দিতে হবে। আর আপনার যদি অলরেডি সতেরো ডিজিট থেকে থাকে তাহলে তো সেটার প্রয়োজন নেই, আপনি ডিরেক্ট সেটাই দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি এই ন্যাশনাল আইডি যে নম্বরটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা ফিল আপ করার পর নিচে আছে জন্ম তারিখ, তো এখান থেকে জন্ম তারিখটা আমরা সিলেক্ট করে দিব। এরপরে নিচে এসে ভিউয়ার্স এখান থেকে ফাদার্স নেম এটা দিয়ে দেব, এখান থেকে মাদার্স নেমটা দিয়ে দেব, এখান থেকে স্বামী বা স্ত্রীর নামটা দিয়ে দেব। এখানে যে ফ্যাক্স নম্বরটা আছে সেটা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এটা আমাদের নাই। তো এরপরে ভিউয়ার্স এখান থেকে কারেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, তো কারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এখান থেকে এটা ফিল আপ করার পর এখানে কি একটু এখানে কিন্তু একটু খেয়াল করে ফিল আপ করতে হবে। সেটা হলো প্রথমে যে আপনার লাইন ওয়ানটা আছে সেখানে আপনার হাউস নাম্বার বা রোড নাম্বারটা দিলেন। আর আপনি যদি গ্রামে বসবাস করে থাকে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার গ্রামটা, তারপর আপনার পোস্ট অফিস এবং থানা এই পর্যন্ত আপনি দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে নিচে যে লাইন টুটা আছে এখানে এসে আপনার যে ডিস্ট্রিক্ট বা জেলা সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট বা স্টেট ডান পাশে যে অপশনটা আছে এটাও কিন্তু মাস্ট ফিল আপ করতে হবে ভিউয়ার্স। তো এখান থেকে যেহেতু এটা ঢাকাতে আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি, তো এটা যেহেতু এরপরে থানা, তো থানাটা আমি সিলেক্ট করে দেব, এখান থেকে মিরপুর সিলেক্ট করে দিলাম। এরপর পোস্ট কোড, এখানে কিন্তু পোস্ট কোডটাও দিতে হবে। তো এটা দেখবেন আপনার যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সেটার পিছনে কিন্তু এই পোস্ট কোডটা লেখা থাকে, তো এখান থেকে সেটাও দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানে আপনার পার্মানেন্ট যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু দেওয়ার একটা অপশন চলে আসছে। তো আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার যদি কারেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নতুন করে লেখার আর কোনো প্রয়োজন নাই। এখান থেকে জাস্ট শুধু টিক মার্ক দিয়ে দিবেন যে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস। দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন ডাটাগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এরপরে যে কাজটা করতে হবে ভিউয়ার্স, এখান থেকে আমরা ক্লিক করব গো টু নেক্সট। তো ভিউয়ার্স দেখুন এখানে গো টু নেক্সটে আসার পর যে ডেটাগুলো আমরা এখানে ফিল আপ করেছি সেই ডাটাগুলো কিন্তু এ টু জেড সব এখানে শো করবে। এখন এখানে আপনাদের যে কাজটা হলো সেটা হলো যে এখান থেকে কিন্তু প্রত্যেকটা ডেটা আপনারা ভালো করে পড়ে নেবেন। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে সেটা কারেকশন করতে গেলে কিন্তু অনেক বিপদে পড়তে হবে। তাই এখান থেকে ভালো করে পড়ে নিয়ে দেন আপনারা এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে আমি প্রথমে একটু চেক করে দেখি।
হ্যাঁ ভিউয়ার্স, মোটামুটি সব কিছু ঠিক আছে। তো এগুলো ঠিক যখন আছে তখন এখানে আমরা নিচে যে একটা অপশন দেখাচ্ছে I hereby affirm that all information give of allows is correct, এখানে যে লাইনটা আছে এর বাম পাশে দেখবেন একটা টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে, সেখানে আমরা টিক মার্ক দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে ভিউয়ার্স এখানে নিচে যে সাবমিট অ্যাপ্লিকেশন নামে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ওরা একটা নোটিশ এখানে আপনাকে দেখাবে, তো সেটা আমরা দেখে নেব বা আপনারা এটা পড়ে নেবেন। নেওয়ার পরে এখানে যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স এখান থেকে আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আপনার আমাদের যে টিন সার্টিফিকেটটা সেটা কিন্তু এখানে অলরেডি চলে এসেছে এবং ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বর আছে সেই নম্বর সহ এখানে ন্যাশনাল আইডি কার্ডের যে ছবিটা আছে সেটা সহ কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে আমরা যদি ভিউ সার্টিফিকেটে ক্লিক করি তাহলে আমাদের যে সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এই দেখুন ভিউয়ার্স, আমাদের টিন সার্টিফিকেটটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে যদি প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করি তাহলে ডিরেক্ট এটা প্রিন্ট হয়ে যাবে। সেভ সার্টিফিকেট, ইমেল সার্টিফিকেট। তো যেহেতু মোবাইলের সাথে কোনো প্রিন্টার কানেক্ট করা নাই তাই আমি এখান থেকে সেভ সার্টিফিকেটে ক্লিক করলাম। তো ভিউয়ার্স এখানে সেভ সার্টিফিকেটে ক্লিক করার পর এখানে ড্রাইভ পিডিএফ ভিউ এটাতে ক্লিক করব। করার পর ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু টিন সার্টিফিকেটটা চলে এসেছে। তো ভিউয়ার্স এটাই হলো মূলত টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন এবং ডাউনলোড করার একটা প্রসেস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।